ভোটার কার্ডের পর এবার আধার কার্ডকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিল কেন্দ্রীয় সরকার। ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে 1 কোটি 17 লক্ষ আধার কার্ড বাতিল করে দিল কেন্দ্রীয় সরকার। তাহলে আপনার আধার কার্ডটি ঠিক আছে তো? ঠিক কী কারণে কেন্দ্রীয় সরকার 1 কোটি 17 লক্ষ আধার কার্ড বাতিল করলো? কাদের কাদের আধার কার্ড বাতিল করা হয়েছে? যদি আপনাদের আধার কার্ড থাকে তাহলে এই আপডেটটি আপনাদের জন্য রয়েছে একটি গুরুত্বপূর্ণ আপডেট। অবশ্যই সবাইকে এই ভিডিওটি দেখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কাদের কাদের আধার কার্ড বাতিল করে দিচ্ছে কেন্দ্রীয় সরকার। আপনার আধার কার্ডটিও কি বাতিল করে দিতে পারে? তো সমস্ত কিছু জানাবো এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য।
তো বন্ধুরা, আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন Unique Identification Authority of India, সংক্ষেপে ইউআইডিএআই, এখনও পর্যন্ত 1 কোটি 17 লক্ষ 12 অঙ্কের আধার নাম্বার নিষ্ক্রিয় করেছে। এই পদক্ষেপ করা হচ্ছে মূলত মৃত ব্যক্তিদের আধার নাম্বার অপব্যবহার রোধ করার জন্য। এই উদ্যোগের অধীনে ইউআইডিএআই একটি নতুন পরিষেবা চালু করেছে। 24টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের নিবন্ধিত মৃত্যুর জন্য মাই আধার পোর্টালে পরিবারের সদস্যদের মৃত্যুর রিপোর্টিং করা যাবে এবার থেকে। তো বুঝতেই পারলেন ঠিক কী কারণে এতগুলো আধার কার্ড নিষ্ক্রিয় করে দিচ্ছে ইউআইডিএআই, যাতে পরিবারের কোনো সদস্যের মৃত্যু হলে সেই ব্যক্তি পোর্টালে এসে ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটিকে তা জানাতে পারেন। বুধবার জারি করা একটি সরকারি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আধার ডেটাবেস নির্ভুলতা বজায় রাখার জন্য ইউআইডিএআই বিভিন্ন উৎস থেকে মৃত্যুর রেকর্ড সংগ্রহ এবং যথাযথ যাচাইয়ের পরে আধার নাম্বার নিষ্ক্রিয় করার জন্য সক্রিয়ভাবে এই ব্যবস্থা কিন্তু গ্রহণ করেছে। পাশাপাশি আধার ডেটাবেস নির্ভুলতা বজায় রাখার জন্য ইউআইডিএআই বিভিন্ন উৎস থেকে মৃত্যুর রেকর্ড সংগ্রহ ও যথাযথ যাচাইয়ের পরে আধার নাম্বার নিষ্ক্রিয় করার জন্য এই পদক্ষেপ করেছে। ইতিমধ্যেই ইউআইডিএআই জানিয়েছে যে তারা ভারতের রেজিস্ট্রার জেনারেলকে আধার নাম্বারের সঙ্গে সংযুক্ত মৃত্যুর রেকর্ড শেয়ার করতে বলেছে এবং সিভিল রেজিস্ট্রেশন সিস্টেম ব্যবহার করে 24টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল থেকে প্রায় 1.55 কোটি মৃত্যুর রেকর্ড পাওয়া গিয়েছে। যথাযথ যাচাইয়ের পরে প্রায় 1.17 কোটি আধার নাম্বার নিষ্ক্রিয় করা হয়েছে। প্রায় 6.7 লক্ষ মৃত্যুর রেকর্ডের ভিত্তিতে এখনও নাম্বারগুলো নিষ্ক্রিয়র কাজ কিন্তু চলছে। তো বুঝতেই পারলেন, মৃত ব্যক্তিদের যে আধার নাম্বারগুলো রয়েছে সেগুলো কিন্তু নিষ্ক্রিয় করে দিচ্ছে ইউআইডিএআই। তবে আপনাদের যে আধার নাম্বারগুলো রয়েছে সেগুলো অবশ্যই সক্রিয় থাকবে যদি আপনারা সময় মতো আধার কার্ডটি আপডেট করিয়ে নেন। Reporting of death of family মেম্বারের অধীনে পরিবারের কোনো সদস্যের মৃত্যুর ক্ষেত্রে মৃত ব্যক্তির পরিবারের কোনো সদস্যকে মৃত ব্যক্তির সঙ্গে তার সম্পর্কের প্রমাণ দিতে হবে। সেই পোর্টালে আপনাকে মৃত ব্যক্তির Aadhaar number, death registration number সহ অন্যান্য আরও অনেক তথ্য কিন্তু দিতে হবে। আপনার দেওয়া তথ্য প্রথমে যাচাই করা হবে এবং তারপর আধার নিষ্ক্রিয় করার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এই কাজের জন্য ইউআইডিএআই রাজ্য সরকারগুলিরও সহায়তা কিন্তু করছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যদি আপনার বাড়িতে কোনো মৃত ব্যক্তি থাকে তার যে আধার নাম্বারটি রয়েছে সেটি কিন্তু নিষ্ক্রিয় অর্থাৎ বাতিল করে দিচ্ছে ইউআইডিএআই তরফ থেকে। তো এই বিষয়ে আপনাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, আপনার আধার কার্ড ঠিক থাকবে। শুধুমাত্র আপনার আধার কার্ডে যদি কোনো রকম কিছু ভুল থাকে আপডেট করিয়ে নেবেন। এছাড়া সময় মতো আধার কার্ডের যে ফিঙ্গার সেগুলো আপডেট করিয়ে নেওয়া উচিত। যদি না আপডেট করান তাহলে আপনাদের যে কেওয়াইসি ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সেগুলো সমস্যা হতে পারে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।